আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় শেয়ার করব আপনাদের সাথে, যেটা বাস্তব, প্রবাসীদের সাথে বাস্তবে ঘটে। আমি প্রথম শুরু করি একটা 50 টাকা নোট দিয়ে, যেগুলো বাস্তব কাহিনী হয়। তবে এটা যেরকম মজার একটু, তবে আবার দুঃখ আছে। আসলে প্রবাসীদের ইনকাম নিয়ে আমি আজকে একটা উদাহরণ দিই। মনে করেন যে এটা 50 টাকার নোট সৌদি আরবের, আরব কান্ট্রিতে যেসব প্রবাসীরা আছে তাদের ইনকাম কিন্তু প্রায় সবারই সেম। এই যে 50 টাকার নোট, এইটা কিন্তু একটা প্রবাসীর ইনকাম একদিনের। কোনো কোনো প্রবাসীর মানে একদিনও ইনকাম করতে পারে না, দুঃখের বিষয়। এই 50 টাকার একটা নোট, ঠিক আছে। আর এই যে একটা 50 টাকার নোট ইনকাম করা প্রবাসী সৌদি আরবের, তার পরিবারকে নিয়ে, তার যদি ফ্যামিলিকে প্রতি মাসে টাকা দেওয়া লাগে খরচ করার মতো, তাহলে কিন্তু চলতে কষ্ট হয়ে যায়। তার ভবিষ্যতের চিন্তা করতে গেলে কষ্ট হয়ে যায় খুবই। এবার বলে এই যে 100 টাকার নোট একটা, এই যে 100 টাকার একটা নোট সৌদি আরবের, এই মিডল ইস্টে যারাই আছে না কেন, এই প্রবাসে 100 টাকার নোট যারা ইনকাম করে একদিনে, একদিনে একটা 100 টাকার নোট যারা ইনকাম করে তারা মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ বলতে গেলে তারা ভালো আছে। কেননা 100 টাকার নোট তার মাস শেষে মোটামুটি তার পরিবারকে দিয়ে সে চলতে পারে মোটামুটি। তো 100 টাকার নোট যে ইনকাম করে একদিনে একটা, সে মধ্যবিক্ত প্রবাসী, মধ্যবিক্ত প্রবাসী। আর যে প্রবাসে একটা 50 টাকার নোট একদিনে ইনকাম করে, সে বলতে গেলে গরিব প্রবাসী। আমার কথাগুলোর সাথে প্রবাসীরা কিন্তু মিল পাবেন। হ্যাঁ, তারপরে হলো এই যে 200 টাকা, এখানে 200 টাকা, না আগে 150 টাকা এটা ইয়া করি। এই যে 150 টাকা যার দৈনিক ইনকাম, সে একটু মানে উপরের লেভেলের প্রবাসী। তার পরিবারকে সচ্ছল রেখে সে প্রবাসে ভালো অবস্থানে থাকতে পারবে। তার পরিবার, সে ভবিষ্যতের চিন্তা ভাবনা করলেও সে এখানে কিছু টাকা জমাতে পারবে। এই যে যার 200 টাকা ইনকাম হয়, এই যে এখানে 200 টাকার নোট, যার দৈনিক এই টাকাটা ইনকাম হয়, সে আরও হাই লেভেলের প্রবাসী। তো 200 টাকা প্রবাসী ইনকাম করা কারো কারোর জন্য ব্যাপার না, কোনো কাজ করে ইনকাম করতে পারে, আবার কারো কারো স্বপ্ন। তো 200 টাকা যার দৈনিক ইনকাম, সে হাই লেভেলের প্রবাসী। এবার আসি এই 300 টাকা দৈনিক যে ইনকাম করে, চাকরি করে যে 300 টাকা ইনকাম করে, এরকম কেউ আছে কিনা সৌদি আরবে বা মিডল ইস্টে চাকরি করে একদিনে 300 রিয়াল? আমার মনে হয় না 100 জনের ভিতরে একজন আছে কিনা, আমার জানা নেই এই সম্পর্কে, আপনারা কমেন্টস করে জানাবেন। একদিনে 300 টাকা ইনকাম চাকরি করে, তারপরে হলো একদিনে 4টা নোট, 100 টাকার 4টা নোট ইনকাম করবে একদিনে। একদিনে 100 টাকার 4টা নোট ইনকাম করার মতো প্রবাসী আমার মনে হয় চাকরি করে পারবে না, তাকে বিজনেসম্যান হতে হবে, তাকে চাকরির পাশাপাশি যে কোনো ব্যবসায়ী হতে হবে। চাকরিও করবে, চাকরির পাশাপাশি সে কাজও, সরি, চাকরির পাশাপাশি সে বিজনেস করবে। এরকম লোক একদিনে এই 4টা নোট ইনকাম করতে পারবে 100 টাকা। আমি মিডল ইস্টের কথা বলতেছি। তারপরে হলো এই যে এই নোটটা, এটাই সবচেয়ে সৌদি আরবের বড় নোট। একদিনে 500 টাকার মতো নোট ইনকাম করা ব্যক্তিরা তো এখানে বিজনেসম্যান ছাড়া পারবে না। এখানে বিজনেসম্যান ছাড়া, ব্যবসায়ী ছাড়া সৌদি আরবে অথবা আরব কান্ট্রিতে একদিনে একটা 500 রিয়ালের নোট ইনকাম করা সম্ভব না, কেননা চাকরি করে পারবে না। তো এবার আসুন আসল কথা আসি। এই যে আমি টাকাগুলা দিয়ে বোঝালাম কেন, টাকাগুলা দিয়ে বোঝালাম আসলে ইনকামের উপরে, একটা প্রবাসীর ইনকামের উপরে সে সুখ। প্রবাসে আসলে আপনি যত বেশি ইনকাম করতে পারবেন, যত বেশি ইনকাম করতে পারবেন ততই আপনার মধ্যে একটা সুখ কাজ করবে। কেননা আমরা আসছি প্রবাসে আমাদের পরিবারকে ভালো রাখার জন্য। এখন আমাদের ইনকাম যদি কম হয়, আমাদের পরিবারকে সঠিকভাবে আমরা কিন্তু দায়িত্ব পালন করতে পারবো না। পরিবার যখন পরিবারের উপর দায়িত্ব বেশি থাকবে নিজের, একটা প্রবাসী ইনকাম যখন এই নোটটা, যেসব প্রবাসী দৈনিক এই নোটটা ইনকাম করে এই 50 রিয়ালের, তার কষ্ট হয়, অনেকটা কষ্ট হয়। আর যখন 100 টাকার নোটটা ইনকাম করে তার মোটামুটি চলে যায় আর কি, প্রবাস জীবনটা আর ফ্যামিলি চালিয়ে চলে যায় মোটামুটি বলা চলে। তবে যাদের ফ্যামিলি বড় তাদের কষ্ট হয়ে যায়। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আজকে একটু ভিন্ন রকম ভিডিওটা হয়েছে, অন্য সময় আমি বিভিন্ন ধরনের কাজকর্ম আর বিভিন্ন ইনফরমেশন নিয়ে ভিডিও করি, তবে আজকের ভিডিওটা হয়েছে প্রবাসীর ইনকামের, একটা প্রবাসী ইনকাম উপর নির্ভর করে তার সুখী জীবন। তার যত বেশি টাকা হবে সে প্রবাসে তত বেশি সুখী হবে। ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।